বৃহস্পতিবার রাত বা দিনে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঁচটি সুন্দর গুণবাচক নাম চুপি চুপি গোপনে পড়তে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করবেন। জীবনের যত অপরাধ আছে, অন্যায়, অপরাধ, পাপ, ছোট হোক কিংবা বড় হোক, সমস্ত গুনাহগুলা, পাপগুলা আল্লাহ তাআলা আপনার ক্ষমা করে দিবেন এবং আপনার ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবন থেকে দরিদ্রতা, অসচ্ছলতা, অভাব, অনটন সব দূর করে দিবেন। গাইবি রিজিক আসবে, আয় রুজিতে বরকত হবে, ব্যবসা বাণিজ্যে চাকরি বাকরিতে বরকত হবে, টাকায় প্রচুর পরিমাণে বরকত হবে, প্রচুর ধন দৌলতের মালিক হবেন এবং আল্লাহ তাআলা আপনার জন্য আখিরাতে মহা পুরস্কার রেখে দিয়েছেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা, যারা, ইয়াযকুরুনাল্লাহ, আমি আল্লাহর জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম এবং শুয়ে শুয়ে যারা আমি আল্লাহ পাকের জিকির করবে। এই আয়াত থেকে প্রমাণ হয়ে গেল দাঁড়িয়েও আল্লাহ পাকের জিকির করা যায়, বসে জিকির করা যায়, শুয়ে শুয়ে মহান আল্লাহ সুবহানাহু তাআলার জিকির করা যায়। আল্লাহ তাআলার জিকিরকে আমরা কম কম করব নাকি বেশি বেশি করব? প্রিয় দিনদার, ইমানদার, সম্মানিতা মহিলা মা বোন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে চমৎকার করে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আমি আল্লাহ পাকের জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, কি সকাল, কি দুপুর, কি রাত, সর্ব অবস্থায় আমি আল্লাহ পাকের জিকির করো। আল্লাহ তাআলার জিকির করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি দিবেন? আল্লাহ তাআলা সূরাতুল বাকারাতে চমৎকার করে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাকের জিকির করে, স্মরণ করি, নামাজ পড়ে।
রোজা রেখে হজ করে, যাকাত দিয়ে দান সাদাকা করে, ইবাদত বন্দিগি করে করে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে স্মরণ করেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, সুস্থতার নিয়ামত দিয়ে, অভাব অনটন দূর করে। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করে, জাহান্নামী বান্দা বান্দিকে ক্ষমা করে, জান্নাতের উপযুক্ত করে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করলে কি হয়? আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে আমাদের কলব। এই কলবটা হচ্ছে স্বচ্ছ সাদা। যখন আমরা একটি গুনাহ করি, কলবের মধ্যে একটি দাগ পড়ে যায়। দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে যায়। গুনার পরিমাণ যত বাড়ে, আমাদের কলবের মধ্যে কালো দাগ তত পরিমাণে বাড়তে থাকে। যখন পুরোটা অন্তর কলুষিত হয়ে যায়, আল্লাহর ইবাদত বন্দিগি ভালো লাগে না, আল্লাহ তাআলার হুকুম ভালো লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কলবকে যদি তোমরা গুনাহ আবৃত অন্তরটাকে যদি পরিশুদ্ধ করতে চাও, পিওর করতে চাও, স্বচ্ছ করতে চাও, তাহলে একটি মেডিসিনের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চমৎকার করে আল্লাহ বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কলব পরিষ্কারের মেডিসিন ঔষধ হলো আমি আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, বৃহস্পতিবার রাত বা দিনে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি গুণবাচক নাম যদি চুপি চুপি গোপনে পড়তে থাকেন, আল্লাহ কোরআনে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আপনি গোটা জাতিদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা তারা যদি পড়ে, আমি আল্লাহকে যদি ডাকে, আমি আল্লাহর সাথে সাথে জবাব দেই, তাদের মনের আশা আমি আল্লাহ পূরণ করে দিব। উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহকে ডাকতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিতে দেরি করব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম অন্য জায়গায় বলেন, উদউনি আস্তাজিব লাকুম। অন্য জায়গায় আল্লাহ বলেন উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। আল্লাহ তাআলা গোপনের ডাকটা তিনি বেশি পছন্দ করেন। এজন্য চুপি চুপি এই পাঁচটি নাম পড়তে থাকুন। আসুন আমলটি কিভাবে করবেন আমি বলে দিই। এমনি তো রাত বা দিনে পড়বেন, বিশেষ একটি সময়ে নামাজের নিষিদ্ধ যে সময়গুলো আছে এই সময়গুলা ছাড়া, যেমন সূর্য ফজরের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত, সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত, তারপরে দুপুরের সময়, দ্বিপ্রহরের সময়, তারপর আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টি ছাড়া বৃহস্পতিবার রাত অথবা দিনে যে কোনো সময় দুই রাকাত নামাজ পড়ে এই পাঁচটি নাম পড়বেন, মনের আশা পূরণ হবে, কপাল খুলে যাবে। প্রথমে সুন্দর করে অজু করবেন, পবিত্রতা হাসিল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, নামাজে দণ্ডায়মান হওয়ার আগে তোমরা পবিত্রতা হাসিল করো, সুন্দর করে অজু করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে অজু শিক্ষা দিয়েছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যারা সুন্দর করে অজু করে আমার নবীর উম্মতের জন্য দুইটি মহাপুরস্কার রেখেছেন। এক নম্বর পুরস্কার হলো অজুর পানির সাথে আমাদের গুনাহগুলা ঝরে পড়ে যায়। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আমাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ নূর দিয়ে দিবেন, চমকাতে থাকবে। নবীজি দেখেই চিনে ফেলবেন এটা আমার উম্মত। আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহ সুপারিশ গ্রহণ করবেন, আর নবীজি আমাদেরকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু শেষ করে তারপরে কালিমাই শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাই শাহাদাত পড়লে আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তাদেরকে বলবেন, জান্নাতের সব দরজাগুলা খুলে দাও, আমার বান্দাবান্দি যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে পবিত্র একটি জায়নামাজ নিবেন, নামাজের মুসল্লা নিবেন, পবিত্র একটি জায়গার মধ্যে বিছিয়ে দিবেন, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। বাংলাতে নিয়তটি বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেছি। যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, যে কোনো সূরা দিয়ে। তারপরে নামাজ শেষ করার পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার তিনবার পড়া শেষ হলে তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ পড়ার পরে তারপরে এই পাঁচটি নাম পড়বেন। প্রথম নাম্বার যে নামটি পড়বেন, এই নামটি কমপক্ষে প্রত্যেকটা নাম পাঁচবার করে পড়বেন কমপক্ষে। উপরে যত বেশি পড়বেন তত বেশি ফায়দা আপনার হবে। এক নম্বর নাম হল ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। এ নাম পড়লে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন, রহমতের বৃষ্টির বাড়ি দ্বারা নাজিল করবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে যে নামটি পড়বেন, আল্লাহ তাআলা এই নাম পড়লে, এই নাম যদি কেউ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নেন। নামটি হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার যে নামটি পড়বেন, আল্লাহ পাকের নামটি পড়বেন, সেটি হলো, সেটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন অসচ্ছলতা, আল্লাহ তাআলা দুর্বলতা দরিদ্রতা দূর করে দেন, গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এই নামটি কমপক্ষে পাঁচবার পড়বেন।
তারপরে যে নামটি পড়বেন, এই নামটি পড়লে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। নামটি হলো ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। পঞ্চম নম্বরে, পাঁচ নম্বরে যে নামটি পড়বেন, এই নাম পড়লে আল্লাহ তাআলা জীবনের সকল অপরাধ, অন্যায়, গুনাহ, পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সেই নামটি হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। এই পাঁচটি নাম পড়বেন। তারপরে তিনবার আবার দুরূদ শরীফ, দুরুতি দুরুদ ইব্রাহিম পড়বেন। তারপরে মুনাজাত ধরবেন, মুনাজাত ধরে কান্নাকাটি করবেন, চোখের পানি ছেড়ে দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।